এক সপ্তাহ ধরে শহর জুড়ে শুধুই সিনেমা, আলো আর গল্পের জাদু। ৬ই নভেম্বর থেকে শুরু হচ্ছে ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবারের বিশেষ আকর্ষণ Spotlight Country: Poland. ১৯টি নির্বাচিত পোলিশ চলচ্চিত্র, যেখানে সামিল থাকবে টাইমলেস ক্লাসিক্স, মডার্ন মাস্টারপিসেস আর পাওয়ারফুল ডকুমেন্টারিজ। মানে এক উৎসবেই গোটা পোল্যান্ডের সিনে দুনিয়ার অনুভূতি। এখানেই শেষ নয়, এই বছর KIFF celebrate করবে দুজন প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালকের জন্মশতবার্ষিকী। একজন বাংলা তথা সমগ্র দেশের গর্ব Ritwik Ghatak, আর অপরজন বিখ্যাত পোলিশ পরিচালক এবং চিত্রনাট্যকার Wojciech Has. এছাড়াও থাকছে পোলিশ ফিল্ম পোস্টার এক্সিবিশন। তাহলে যেখানে সিনেমা মিলছে বিশ্বের মেলায়, সেখানে আপনার অনুভূতি কীরকম কমেন্ট করে অবশ্যই জানান, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।